তোর পড়তে উঠতে সাফা চুবা বেদনা করে।
5 মিনিটও পড়ছস না, তোর বেদনা শুরু অই গেছে নি?
কিন্তু আমার তো লাগে 5 ঘন্টা পড়ি লাইছি।
তোর কাছে তো লাগবই, পড়, পড়, বালা কইরা পড়।
বালা একজন মাস্টার পাইলে ঠিকউ পড়াত বালা অই গেলাম নে।
তোরে মাস্টর পানির মাঝে গুলিয়া খাওয়াইলেও তুই পড়াত বালা অইতে নায়।
ঠিক কইছো বা কাকা।
পড়ানির সময় কুনু কাকা না, স্যার ডাকবায়।
স্যার কইলে যেমন খাটে না রে বা।
ও বা স্যার, আজকে কিতা পড়তাম?
ও আজকে দুইওটায় সমাজ বই বার করো।
ও বা স্যার, ইংলিশ না অইলে গণিত পড়াও না কেনে? সমাজ তো আমরা পারিউ।
স্যার আমি না তুই?
তুমি।
তে আমি যেটা পড়াই, ওটা চুপচাপ পড়ো।
কাকা, ইতা পারলে না পড়াইতা।
তুই সবতার মাঝে অত বেরবেরি করস কেনে?
ও বা কাকা, তুমি যে আমরারে পড়াইবায়, তুমারে কত টেকা দিবা?
500।
500?
200 দিবা কইছইন।
হায় রে, ই 200 টেকা পানিত গেল।
তার থাকি অউ টেকা দি কিছু খাইলেও ভালা অইলো নে।
রাগ তুলো যদি, তে পড়ানি থাকি ফিটো বাদাম বেশি পড়বো।
ওই, তুমার স্যারে যেতা করছইন, তুমিও তো আমরার লগে অতাউ করবায়।
আমি আমার জীবনে মাইর খাইছি না।
চুরে কুনু কয়নি আমি চুর।
কানের নিচে একটা থাবা দিমু রে বেটা, পুরা তবদা লাগি যাবি।
ও বা স্যার, আধা ঘন্টা তো এমনেউ কাটাইলাইরায়।
তুমরা দুইওটায় তো ইতে টকরা লাগাইছো।
একটু পড়াইবো, নাস্তা খাইতে খাইতে লাগাই দিবায় আরো 20 মিনিট।
ও বা স্যার, আমার একটু ইংলিশর সমস্যা আছিল।
কিতা সমস্যা?
আমি একটু টেন্স কম বুঝি।
টেন্সের মতো সুজা কিচ্ছু আর আছে নি বে? বুঝাইমু, বুঝাইমু, আস্তে ধীরে তুমরারে সব বুঝাইমু।
একে কাকারে বেতন 100 টেকা দিলেও বেশি অই যায়।
এই, বেশি ফাঁকনামি করো যদি, তুমরা দুইওটারে পড়ানি বাদ দিলাইমু।
উফ, তে তো বাঁচলাম।
বাদ দিও না ভাই, বেতন 1 টেকা দিয়া এমবি কিনতে পারবায়।
ও বা কাকা, মায়ে কইছইন, তুমি যদি আমরারে বালা কইরা পড়াও, তে মায়ে আমরার লাগি কাকির ব্যবস্থা করবা।
এ? আমার দিকে অতা কিছু কইলা না বে। এই, পড়া বার করো তাড়াতাড়ি। সামনে তুমরা দুইওটার পরীক্ষা, বালা রেজাল্ট করা লাগবো। দেখি একটা বই দে আমারে।